দেখছেন এটাকে?
দেখার কিছু নেই, প্রার্থী তো আমাদের ঠিকই ছিল, প্রার্থী পদ্মফুল। আমরা পবন সিংকে পেয়ে উচ্ছ্বাসিত। পুরো রানীগঞ্জ জুড়ে দেওয়াল লিখন চালু হয়ে গেছে কাল রাত থেকে, আর সকাল থেকে আপনারা দেখতে পাচ্ছেন দেওয়াল লিখন চারিদিকে চলছে এবং রানীগঞ্জের মানুষ উচ্ছ্বসিত। বিরোধীরা অনেক কথাই বলে, বিরোধীরা অনেকের মুখ দিয়ে অনেক কথা বলানোর চেষ্টা করে। এর আগে বলেছিল কে, অনেকের নাম নিয়ে অনেক কথা বলা ছিল, কে narendra modi বলেছিলেন মমতা ব্যানার্জি, কে narendra modi সারা বিশ্ব জানে আজকে। কি বলবো, যারা যার কোনো কথা বলছে বলবে। pawan singh কি ভারতীয় নন? আপনারা বলুন না, ভারতীয় নন? তৃণমূল আজকে বলছেন pawan singh বাইরের ক্যান্ডিডেট, ওনারা তো বাংলাদেশ থেকে প্রার্থী নিয়ে আসেন, ভোটার নিয়ে আসেন বাংলাদেশ থেকে, তাদের মুখ তারা আর কি কথা বলবে? আমরা শত্রুঘ্ন সিনহাকে বিরোধিতা করেছিলাম তৃণমূলের স্বৈরাচারিতার জন্য, তৃণমূলের নোংরামির জন্য, তৃণমূলের চুরির বিরুদ্ধে। আমাদের আন্দোলন ছিল তৃণমূলের বিরুদ্ধে। আমরা তৃণমূলের বিরুদ্ধে সেই জায়গায় অবিচল আন্দোলনে আছি এবং থাকবো আগামীতে। আমি মনে করি এখানে যারা ভোটার আমরা সবাই ভারতীয়। ভারতের লোকসভা নির্বাচন সবথেকে বড় নির্বাচন, ভারতীয়রা ভোটদান করবে। এখানে আমি মনে করি না এখানে কোথায় বাঙালি না বিহারি না মারোয়ারি না পাঞ্জাবি না মুসলিম, এটা কোনো ব্যাপার নয়। মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবে দেশের স্বার্থে, এইটুকুই বলতে পারি। একদম একটাই প্রার্থী narendra modi, একটাই চিহ্ন পদ্মফুল।
ও সারা সুপারস্টার।
হুম, আমার খিদে মতো।